নমস্কার দর্শকবৃন্দ, পদোন্নতির রায়, দপ্তরের দিকে তাকিয়ে শিক্ষকরা, সাম্প্রতিক প্রকাশিত এই প্রতিবেদনটি আমরা বিস্তারিত জেনে নেব। রাজ্য সরকারি কর্মচারী এবং স্কুল শিক্ষকদের মতোই সাহায্যপ্রাপ্ত এবং পোষিত স্কুলের শিক্ষক শিক্ষিকাদের গ্রেড পে 8, 16 এবং 25 বছরে অন্তর বৃদ্ধির নির্দেশ দিল কলকাতা হাইকোর্ট। রাজ্য পাবলিক সার্ভিস কমিশনের মাধ্যমে সরকারি দপ্তর এবং স্কুলে নিযুক্ত কর্মীদের নির্দিষ্ট সময় অন্তর নন ফাংশনাল প্রমোশনের সঙ্গে সাযুজ্য রেখেই কেরিয়ার অ্যাডভান্সমেন্ট স্কিম চালু আছে। হিন্দু, হেয়ার এবং সংস্কৃতের মতো সরকারি স্কুলে কর্মরত শিক্ষকদের পদোন্নতির এই সুযোগ থাকলেও সরকারি সাহায্যপ্রাপ্ত পোষিত স্কুলে এবং মাদ্রাসার শিক্ষক শিক্ষিকারা এই সুযোগ থেকে এতদিন বঞ্চিত ছিলেন। তাই ক্যাশ পেতে শিক্ষক সংগঠন All Post Graduate Teachers Welfare Association Kolkata হাইকোর্টে মামলা করেছিল। চাকরির 8, 16 এবং 25 বছর অতিক্রান্ত হলে সংশ্লিষ্ট শিক্ষকরা যাতে পরবর্তী উচ্চতর স্কেলে উন্নীত হওয়ার জন্য ক্যাশের সুবিধা পায়, তার পক্ষেই রায় দিয়েছেন বিচারপতি শেখর বি সারাফ। শিক্ষা দপ্তরের প্রধান সচিবকে মামলাকারীদের বিষয়টি 12 সপ্তাহের মধ্যে বিবেচনা করে যুক্তিযুক্ত বিজ্ঞপ্তি প্রকাশেরও নির্দেশ দিয়েছেন। এতে লক্ষাধিক শিক্ষক উপকৃত হবেন। সরকারি কর্মচারী এবং স্কুল শিক্ষক যাদের চাকরিতে সরাসরি পদোন্নতির সুযোগ নেই, তারা 8, 16 এবং 25 বছর চাকরি সম্পন্ন করার পর একটি অতিরিক্ত ইনক্রিমেন্ট সহ পরবর্তী উচ্চতর স্কেলে উন্নীত হন। এটাকে ক্যাশ বা ক্যারিয়ার অ্যাডভান্সমেন্ট স্কিম বলা হয়। ক্যাশের সুবিধা চালু থাকায় সরকারি স্কুলের স্নাতকোত্তর এবং অনার্স টিচারদের 8, 16, 25 বছর পর গ্রেড পে বেড়ে হয় যথাক্রমে 5400, 6600 এবং 7600 টাকা। ফলে সার্বিকভাবে মোট বেতন বা কাঠামোতেও ইতিবাচক বৃদ্ধি হয়। কিন্তু সাহায্যপ্রাপ্ত এবং পোষিত স্কুলগুলির স্নাতকোত্তর এবং অনার্স শিক্ষকদের গ্রেড পেতে কোনো পরিবর্তন হয় না। তাদের চাকরিতে প্রবেশ এবং অবসরের সময় গ্রেড পে একই বা 4800 টাকাই থাকে। এটা না থাকার ফলে একই যোগ্যতা এবং অভিজ্ঞতা সম্পন্ন সরকারি এবং সরকারি সাহায্যপ্রাপ্ত পোষিত স্কুলে কর্মরত স্নাতকোত্তর এবং অনার্স শিক্ষকদের মধ্যে প্রতি মাসে বেতনের পার্থক্য প্রায় 15,000 টাকা হতে পারে। মামলাকারীদের আইনজীবী সিদ্ধার্থ শঙ্কর মণ্ডল বলেন, সরকার পোষিত স্কুল এবং মাদ্রাসাগুলোর অনার্স পিজি ক্যাটাগরির শিক্ষকদের বেতনক্রমের প্রতি বৈষম্যমূলক আচরণ অনভিপ্রেত। উচ্চ আদালতের রায় অনুসারে শিক্ষা দপ্তর মামলাকারীদের স্বার্থে যথাযথ ব্যবস্থা গ্রহণ করুক। মামলাকারী সংগঠনের সম্পাদক চন্দন গড়াইয়ের কথায়, শিক্ষকদের পদোন্নতির সুযোগ চালু করা অত্যন্ত আবশ্যক। কোর্টের রায় সরকারের ইতিবাচক পদক্ষেপ নেওয়া উচিত। এখন বিষয়টা হচ্ছে যে এই ক্যারিয়ার অ্যাডভান্সমেন্ট স্কিম, এটা নিয়ে কিন্তু বহুদিন থেকে লড়াই চলছে এবং মামলাও হয়েছে এবং শেষ পর্যন্ত হাইকোর্ট থেকে একটা ইতিবাচক রায় দিয়েছে এবং দেখার এখন যে সরকারের পক্ষ থেকে সেই রায় মেনে নিয়ে ক্যারিয়ার অ্যাডভান্সমেন্ট স্কিম চালু করে কিনা। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন চ্যানেলটি পরবর্তী আপডেট ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ।